আসসালামু আলাইকুম। মার্কেটে টোকোট্রাইনল এবং টোকোফেরলের কম্বিনেশনে চমৎকার মেডিসিন পাওয়া যাচ্ছে। সেটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালের, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, সেটা হলো টোকোসফট। এই ওষুধটা আপনার চুলের জন্য এবং আপনার স্কিন গ্রো করতে সাহায্য করবে। আমরা অন্যান্য vitamin E cap, vitamin E এই ক্যাপসুলগুলোর তুলনায় এটা একটু উন্নত এবং এমনকি যারা স্টুডেন্ট আছে এদের মস্তিষ্ক ধরে রাখার জন্য খুবই কার্যকর এবং চমৎকার ভূমিকা পালন করে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে খেতে হয়। আপনারা চাইলে প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট টানা তিন মাস যদি খেতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, ওষুধের পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। তাহলে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু জানতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।